মুই যে চালাক, ওই মুই এখানে আসেন কাশিরডাঙ্গার হাট থাকিয়া ঢাকা শহর কাজের সন্ধানত। কি করবেন, ওই বাড়ি ডাঙ্গার না নুন আনতে পন্থা নাই, পন্থা আনতে নুন নাই। বলছো যা জ্বালা, আরো ঈদের কাপড়, ছোট ছাওয়ার জামা, কত খরচ করে না, জীবন পানি। আসনুন ঢাকা। তা ঢাকার তো দেখংস ভাই কঠিন কারবার। ও মা, বড় বড় দালান কোঠা, কি বড় বড় লাইট বাহে, আশ্চর্য কাহিনী বাহে। কোটে কাশিরডাঙ্গার হাট থেকে আসলুম ঢাকা কাজের সন্ধানত, মগ কি কাজ দিবে মানসি, কি যে অবস্থা। ও আল্লাহ, বড় বড় বিল্ডিং ঢাকা শহর থেকে বানাইছে বাহ, বড় বড় লাইট, বড় বড় বিল্ডিং, কি অবস্থা দেখি। বাড়িতে আমি মেলা গল্প করিতে পারি যে ঢাকা গেছুন কাজের জন্য, যে দেখেন যে কি বিল্ডিং আর কি লাইট বাবা, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, ও বাপু মেলা তালা।
হ্যালো, আরে দোস্ত,
হ্যাঁ দোস্ত,
আরে এটা তখন থেকে কি এরকম করতেছে রে?
আরে এটা গ্রামের কোনো একটা ভূত হবে বুঝছিস?
খ্যাত খ্যাত মার্কা দেখে মনে হচ্ছে না?
হ্যাঁ তাই তো মনে হচ্ছে।
এটাকে আজকে খাইতে পারবো তাহলে?
চল।
পারবো না?
আরে চল না, আচ্ছা করে দেই একটা।
তার তো মনে হচ্ছে। এই
এ কি রে, কে কে?
এই মেয়েদের শোন, এই শোন, তখন থেকে দেখতেছি এই আচুক চুক আচুক চুক উপর থেকে নিচ এদিক ওই দিক, এখানে কি পাচার করতে আসছিস নাকি রে তুই? বাচ্চা পাচার করবি হয়তো বা না?
না ভাই, ওই মুই এখানে কাশিরডাঙ্গার বাজার থেকে আসিছুন ঢাকার কাজের যন্ত্রণা, কাজ খুঁজেন কাজ, তোমরা কাজ দিবেন?
কি বলে এই খ্যাত নাকি ঢাকায় কাজ করবে?
আসলে মালটা বোকা আছে।
আচ্ছা কি রে, রিক্সাও চালাতে দিবে না, এ নাকি ঢাকায় এসে কাজ করবে? এক নম্বর বোকা।
কিন্তু আসেনি তো ঠিক আছে, কিন্তু দেখেন সে বড় বড় বিল্ডিং, ওরে সর্বনাশ।
এ শোন, এদিকে শোন, এদিকে শোন, এই যে উপর থেকে নিচ উপর থেকে নিচ এরকম করতেছে, এটা কি করতেছিস তুই?
ও এই কথা, ওই মুই তালারা গোনাংশ, 1 2 3 4 তালা গিলে গোনাংশ। কেনে
তালা বানাইছিস না? তাহলে কয় তালা বানাইছিস?
10 তালা পর্যন্ত গোনানো।
10 তালা না? প্রতি তালায় তাহলে 10 টাকা করে দিতে হবে। ভাই এটা ঢাকা শহরের নিয়ম, এটা প্রতি তালায় 10 টাকা করে দিতে হবে।
কেনে ভাই, তোমরা কাজে তোমার টাকা দেন
তাড়াতাড়ি।
মারছে ভাই, মুই যে চালাক, মুখে মানে হাইজাক করতেছে।
এ
চালাক তুই না? টাকা, টাকা, টাকা বার কর, টাকা, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
আরে তাড়াতাড়ি।
বা, টাকা তো নাই মোরটে বা, মোক মাফ করি দাও কেনে গরিব।
এই, 1 মিনিট দেরি করবি তো একটা 20 টাকা করে পারবে। তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
ওরে বাপ, এই কয়টা টাকা ছিল,
এই, কথা বুঝি না রে।
আরে, থাম, তাড়াতাড়ি দে।
আচ্ছা, নেও। নিয়ে তোমরা বড়লোক হও।
শোন, এদিক এদিক ঘোরাফেরা করিস না, বুঝছিস?
করিস না।
এদিক এমন করিস না, ওইদিক যা। ওইদিক, ওইদিক, ওইদিক। এই, আরে, এদিক, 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 এদিক। যা, ওইদিক।
বাপরে, চল। মুই যে চালাক, মোক নির্যাতন করলে ওরা ভাই। কাজের সন্ধানত আসিনু। তোমরা কি মনে করছেন, ওরা মোক ঠেকে গেল? মোক হাইজ্যাক করছে? পারে নাই। মুই যে চালাক, মোক ঠেকের ভাই। ওমা মোক জিজ্ঞাসা করলে না যে তোমরা কয়তলা পর্যন্ত বানাইছেন? মুই কিন্তু ওটা 20 তলা পর্যন্ত বানাইছি। আর টাকা দিছি মুই 10 তলার। কায় ঠেকিল কও তো ভাই?
সকলে বলছি, মারহাবা। প্রিয় ভাইরা।